চমক আর নাটক একসঙ্গেই চিলির মাঠে। অনূর্ধ্ব-২০ বিশ্বকাপে গ্রুপ পর্বে বিদায় নিয়েছে ব্রাজিল, আর চ্যাম্পিয়ন হয়ে নকআউটে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর ভাগ্য যেন দুই মেরুতে, একদিকে আর্জেন্টিনার উল্লাস আর অন্যদিকে ব্রাজিলের হতাশা। শনিবার ভোরে ডি গ্রুপের শেষ ম্যাচে ইতালিকে ১-০ গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। ৩ ম্যাচে ৩ জয়ে পূর্ণ ৯ পয়েন্ট নিয়ে রাউন্ড অফ ১৬ নিশ্চিত করেছে লাতিন জায়ান্টরা। ম্যাচের শুরু থেকে বল দখল এবং আক্রমণে আধিপত্য দেখায় আর্জেন্টিনা। পুরো ম্যাচে ৬১% বল দখলে রেখে ১৩টি শট নেয় তারা, যার মাত্র একটি লক্ষ্য কিন্তু সেই ম্যাচের ভাগ্য গড়ে দেয়। চতুর্থ মিনিটে অ্যান্দ্রাসার অ্যাসিস্ট থেকে ডিফেন্ডার তিলান্ত মাসের করা একমাত্র গোলেই জয় পায় আর্জেন্টিনা। যদিও এর আগে ইতালি একবার জালের দেখা পেয়েছিল, তবে ফাউলের কারণে ভিডিও রিভিউ করে সেটি বাতিল করে দেন রেফারি। ফলে জয় নিয়ে গ্রুপের শীর্ষে থেকে নকআউটে যায় আলবিসেলেস্তে যুব দল। অন্যদিকে সি গ্রুপে বিদায়ের বেদনায় ডুবে গেছে ব্রাজিল। প্রথম দুই ম্যাচে মেক্সিকোর সঙ্গে ড্র এবং মরক্কোর কাছে হারের পর শেষ সুযোগ ছিল স্পেনের বিপক্ষে জয় পাওয়া, কিন্তু সেটিও পারল না সেলেসাওরা। ৪৭তম মিনিটে স্পেনের ইকার ব্রাভোর একমাত্র গোলে ম্যাচ হারায় ব্রাজিল। ম্যাচ জুড়ে একাধিক আক্রমণ করেও স্প্যানিশ গোলরক্ষক ফ্রান্স গঞ্জালেসকে পরাস্ত করতে পারেননি তারা। ফলে ৩ ম্যাচে মাত্র ১ পয়েন্ট নিয়ে গ্রুপের তলানিতে থেকে বিদায় নেয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। গ্রুপ পর্বে অন্যান্য দলের ফলাফলও চমকপ্রদ। গ্রুপ এ থেকে জাপান ৩ ম্যাচ ৩ জয় ৯ পয়েন্ট শীর্ষে থেকে চিলিকে সঙ্গে নিয়ে রাউন্ড অফ ১৬-এ জায়গা করে নিয়েছেন। গ্রুপ বিতে ইউক্রেন অপরাজিত থেকে প্রথম, আর প্যারাগুয়ে এবং দক্ষিণ কোরিয়াও পরবর্তী পর্বে উঠেছে। গ্রুপ সিতে মরক্কো এবং মেক্সিকো নিশ্চিত করেছে নকআউট রাউন্ড। স্পেনও যোগ দিয়েছে সেরা ১৬তে। গ্রুপ ডি থেকে আর্জেন্টিনা এবং ইতালি জায়গা করে নিয়েছে পরের ধাপে। গ্রুপ ইতে যুক্তরাষ্ট্র ২ ম্যাচে জয় পেয়ে আগে নকআউট ফ্রান্সও লড়াইয়ে টিকে আছে। সর্বশেষ গ্রুপ এফ এর সমান ৪ পয়েন্ট নিয়ে শীর্ষে কলম্বিয়া এবং নরওয়ে, আর ৩ পয়েন্ট আছে নাইজেরিয়া। চিলির এই টুর্নামেন্টে আর্জেন্টিনার তরুণ দল এখন শিরোপার অন্যতম দাবিদার, আর ব্রাজিলের ব্যর্থতা নতুন করে প্রশ্ন তুলেছে তাদের যুব কাঠামো এবং কৌশল নিয়ে।